আমাদের ইউটিউব চ্যানেল ঘোস্ট ওয়ার্ল্ডে আপনাকে স্বাগতম। আমাদের প্রথম ভূতের গল্প উপস্থাপন করছি, আশা করি আপনাদের সবার ভালো লাগবে।
সেন্ট বার্ট্রান্ড the কমিঞ্জ ফ্রান্সের পিরেনিজ পাহাড়ের পাদদেশে এক ছোট্ট শহর। লোকসংখ্যা হাজারও হবে না। ধ্বংসপ্রাপ্ত পুরনো বাড়ি, নিস্তব্ধ গলিপথ, আর শহরের মাঝখানে দাঁড়িয়ে আছে এক বিশাল বহু শতাব্দী পুরনো গির্জা। 1883 সালের এক বসন্তের দিনে এক ইংরেজ ভদ্রলোক এই শহরে এসে পৌঁছান। কেমব্রিজ বিশ্ববিদ্যালয়ের একজন অধ্যাপক তিনি, নাম ডেনিস্টন। প্রাচীন ধর্মীয় শিল্প আর গির্জার ইতিহাস নিয়ে খুব আগ্রহ তার। ডেনিস্টনের দুই বন্ধু টুলুজ শহরের হোটেলেই রয়ে গেলেন, কারণ তারা পুরনো পাথর গাঁথুনি নিয়ে অত উৎসাহী নন। কিন্তু ডেনিস্টন, তিনি খুব ভোরেই চলে এলেন সেন্ট বার্ট্রান্ড গির্জায়, ক্যামেরা আর নোটবুক হাতে। গির্জা দেখতে গিয়ে তিনি খুঁজে পান এক বৃদ্ধ স্যাক্রিস্টানকে, যিনি গির্জার দেখভাল করেন। এই বুড়ো লোকটির চেহারা বেশ অদ্ভুত। চোখে যেন ভয়, মুখে আতঙ্ক, যেন কেউ বা কিছু সারাক্ষণ তাকে অনুসরণ করছে। হাঁটছেন কুজো হয়ে, ঘন ঘন পেছনে তাকাচ্ছেন। ডেনিস্টন একটু অবাক হন, ভাবেন লোকটিকে কোনো মানসিক রোগে ভুগছেন, নাকি স্ত্রীর অত্যাচারে ভীত, নাকি আরও কিছু। তিনি গির্জার প্রতিটি কোণ ঘুরে ঘুরে দেখছেন, ছবি তুলছেন, নোট নিচ্ছেন। স্যাক্রিস্টান সবসময় তার আশেপাশেই থাকেন, দেওয়ালের সাথে হেলান দিয়ে দাঁড়িয়ে থাকেন অথবা একটা চেয়ারে বসে থাকেন, কিন্তু কখনোই দূরে যান না। একসময় ডেনিস্টন বলেন, আপনি বাড়ি চলে যান না, আমি একাই কাজ করে নিতে পারব। ঠান্ডায় তো কষ্ট হচ্ছে আপনার। বৃদ্ধ লোকটি যেন চমকে উঠলেন, চোখ বড় বড় করে বললেন, না না না, আপনাকে একা রেখে যাওয়া যাবে না সাহেব, আমি ঠিক আছি। ডেনিস্টন ভাবলেন, ঠিক আছে, বলেছি কিন্তু পরে কিছু হলে যেন আমায় দোষ না দেন। কিন্তু তিনি জানতেন না সেদিনের সন্ধ্যায় কি অপেক্ষা করছে তার জন্য। গির্জার ভেতরে ডেনিস্টন প্রায় 2 ঘণ্টা ধরে ঘুরে ঘুরে দেখলেন। পুরনো কাঠের অর্গান, বিশাল সিংহাসন, সেন্ট বার্ট্রান্ডের হাতির দাঁতের লাঠি আর ফোয়ারার উপর ঝুলে থাকা ধুলো মশকায় কুমির। এসব দেখতে দেখতে একটা ব্যাপার তিনি বুঝলেন, বৃদ্ধ স্যাক্রিস্টান সবসময় তার কাছেই থাকছেন, একদম ছায়ার মতো। আর গির্জার সেই গভীর নিঃশব্দতায় মাঝে মাঝে ভেসে আসছে কিছু অদ্ভুত শব্দ। হঠাৎ দূর থেকে ফিসফাস, মৃদু পায়ের আওয়াজ কিংবা ধাতব হাসির মতো কিছুর ধ্বনি, যেন টাওয়ারের উপর থেকে কেউ হেসে উঠছে। ডেনিস্টন থমকে দাঁড়ালেন। এটা কি আমার কল্পনা? মনে মনে ভাবলেন। হঠাৎই তিনি স্যাক্রিস্টানের দিকে তাকিয়ে দেখলেন তার মুখ সাদা হয়ে গেছে, ঠোঁট কাঁপছে। বৃদ্ধ ফিসফিস করে বললেন, ও কিছু না, দরজাটা তো বন্ধ। তারপর এক মিনিট দুজন একে অপরের চোখে দিকে রইলেন। চারপাশ যেন আরও গা ছমছমে হয়ে উঠল। তারপর ডেনিস্টন গেলেন গির্জার পেছনের দিকে। সেখানে একটা পুরনো অন্ধকার রঙের ছবি ঝুলে আছে, অনেকটা ঝাপসা, ভালো করে বোঝা যায় না। নিচে লেখা, কিভাবে সেন্ট বার্ট্রান্ড এক ব্যক্তিকে শয়তানের হাত থেকে মুক্ত করেন যে দীর্ঘদিন তার শ্বাসরোধ করতে চেয়েছিল। ডেনিস্টন হালকা হাসতে গিয়ে হঠাৎ থেমে গেলেন, কারণ তিনি দেখলেন বৃদ্ধ স্যাক্রিস্টান হাঁটু গেড়ে বসে পড়েছেন, চোখে জল, হাত জোড় করে প্রার্থনা করছেন। ডেনিস্টন কিছু বললেন না। ভাবলেন, এমন একটা দুর্বল ঝাপসা ছবিতে এত আতঙ্ক কেন? ধীরে ধীরে সন্ধ্যা ঘনিয়ে এলো। গির্জার ভেতরে আলোর পরিমাণ কমে গেল, ছায়া যেন বড় হয়ে উঠছে চারপাশে। আর সেই ছায়ার মাঝেই এক এক করে বাড়তে লাগল অদ্ভুত সব শব্দ, দূরের ফিসফাস, মৃদু পায়ের আওয়াজ, ছাদ থেকে ভেসে আসা ধাতব টুংটাং ধ্বনি। ডেনিস্টন বুঝতে পারছিলেন কিছু একটা ঠিক নেই। আর স্যাক্রিস্টান, এই প্রথম তার মধ্যে দেখা গেল এক ধরনের তাড়া, একটা ভয় যেন ক্রমেই বড় হচ্ছে তার মনে। তিনি প্রায় হাঁপ ছাড়লেন যখন দেখলেন ডেনিস্টন ক্যামেরার নোটবুক গুছিয়ে নিচ্ছেন। দ্রুত তাকে গির্জার পশ্চিম দরজার দিকে নিয়ে গেলেন। ওখানে দাঁড়িয়ে তিনি বাজালেন অ্যাঞ্জেলাস ঘণ্টা, যা সন্ধ্যের সময় বাজানো হয় যেন আশেপাশের মানুষ প্রার্থনায় মন দেয়। সেই ঘণ্টার ধ্বনি পাহাড়ে, ঝর্ণায় আর আকাশে ছড়িয়ে পড়ল। এক মুহূর্তের জন্য মনে হল যেন সব অশুভ ছায়া সরে গেল। ডেনিস্টন বেরিয়ে পড়তে যাচ্ছিলেন, তখনই স্যাক্রিস্টান এক অদ্ভুত প্রস্তাব দিলেন। বললেন, মসিয়া, আপনি কি গির্জার পুরনো কোরাস বইগুলিতে আগ্রহী? ডেনিস্টন একটু অবাক হয়ে জবাব দিলেন, অবশ্যই, আমি তো ভাবছিলাম এখানকার লাইব্রেরি কেমন। স্যাক্রিস্টান একটু ইতস্তত করে বললেন, আগে এখানে একটা গির্জার লাইব্রেরি ছিল, এখন নেই। তবে আমার নিজের কাছে একটা জিনিস আছে, পুরনো, খুবই বিরল একটা বই, যদি আপনার আগ্রহ থাকে দেখাতে পারি। এই কথা শুনে ডেনিস্টনের বুকের ভেতর কেমন যেন ধক করে উঠল। হয়তো অমূল্য কোনো পাণ্ডুলিপি, হয়তো প্রাচীন ধন। সঙ্গে সঙ্গে নিজেকে সংযত করলেন। আরে, এত উত্তেজিত হচ্ছে কেন? হয়তো পুরনো কোনো সাধারণ বইমাত্র। তবুও তিনি জানতেন, না গেলে সারা জীবন আফসোস করতে হবে। তারা একসাথে রওনা হলেন। গির্জা থেকে বেরিয়ে সন্ধ্যার অন্ধকার রাস্তায় হাঁটতে লাগলেন। তবে ডেনিস্টনের মনে এক ধরনের সন্দেহ জন্মেছিল।
এই লোকটি কি আমাকে কোথাও গিয়ে ঠকাবে নাকি ডাকাতি করবে? ওভাবে আমি ধনী ইংরেজ? এই সন্দেহ সরাতে ডেনিস্টন কৌশলে বললেন, আমার দুই বন্ধু কাল সকালে টুলুজ থেকে আসছে, আমরা একসাথে যাত্রা করব। এই কথা শুনে স্যাক্রিস্টানের মুখে হালকা একটা হাসি ফুটে উঠল। বললেন, ভালো ভালো, বন্ধু থাকা ভালো, কখনো কখনো। শেষ কথাটা একটু গম্ভীর গলায় বললেন, আর ডেনিস্টন টের পেলেন বৃদ্ধ লোকটির চোখে আবার ফিরে এসেছে সেই ভয়। রাস্তাটা খুব দীর্ঘ নয়, কিছুদূর হেঁটে তারা পৌঁছে গেল এক পুরনো পাথরের বাড়ির সামনে। দরজার উপর খোদাই করা এক ঢাল আকৃতির চিহ্ন, যেন কোনো রাজবংশের চিহ্ন। বাড়িটা পুরনো, ছাপ পড়েছে অবহেলার। কাঠের জানালাগুলো বন্ধ, দেয়ালে সময়ের দাগ, নিঃসঙ্গ স্তব্ধ এক বাড়ি। ডেনিস্টন তখনও ভাবছিলেন, আসলে ঠিক করছি তো? তখনই স্যাক্রিস্টান থেমে গেলেন, বললেন, মসিয়ারের কি সময় নেই? ডেনিস্টন হেসে বললেন, সময় প্লেন্টি আছে, চলুন দেখি কি আছে আপনার কাছে। ঠিক তখনই দরজাটা খুলে গেল। ভেতর থেকে মুখ বার করল একটা মেয়ে, বয়সে তরুণী, স্যাক্রিস্টানের কন্যা হবেন। মুখে সৌন্দর্য থাকলেও চোখে মুখে ছিল স্পষ্ট দুশ্চিন্তা, যেন গভীর আতঙ্ক। একজন বিদেশিকে দেখে মেয়েটি যেন একটুখানি স্বস্তির নিঃশ্বাস ফেলল। ভেতরে বসার ঘরে নিয়ে যাওয়া হল ডেনিস্টনকে। ঘরটা ছোট, পাথরের মেঝে, একপাশে বড় চুল্লিতে কাঠের আগুন জ্বলছে, দেয়ালে ছায়ারা দুলছে, একপাশে ঝোলানো বিশাল কালো ক্রুশ, যীশুখ্রিস্টের রঙিন মূর্তি। ঘরটা অনেকটা গৃহমন্দিরের মতো। স্যাক্রিস্টান বের করলেন একটা পুরনো লোহার সিন্দুক। তার ভেতর থেকে বের করলেন এক সাদা কাপড়ে মোড়া একটা বই, কাপড়ের ওপরে লাল সুতো দিয়ে আঁকা একটা ক্রুশ। ডেনিস্টনের চোখ উজ্জ্বল হয়ে উঠল, এটা তো কোনো সাধারণ বই নয়। তিনি জিজ্ঞাসা করলেন, এটা কি মিসাল নাকি অ্যান্টিফোনার? স্যাক্রিস্টান বললেন, এটা ক্যানন অ্যালবারিকের পার্সোনাল স্ক্র্যাপবুক। বইটা খুলতেই ডেনিস্টন হতবাক হয়ে গেলেন। বিশাল মোটা পুরনো এক বই, ভেতরে আটকানো দুষ্প্রাপ্য পাণ্ডুলিপির টুকরো, প্রতিটি পাতায় অমূল্য চিত্র। কোথাও 700 খ্রিস্টাব্দের বাইবেলিক চিত্র, কোথাও 1300 শতকের ইংলিশ স্টাইলের সঙ্গীত পৃষ্ঠা, কোথাও প্রাচীন লাটিন লেখায় ধর্মতাত্ত্বিক ব্যাখ্যা। এমন বই জীবনে একবারই পাওয়া যায়। ডেনিস্টনের মনে একটাই কথা, এই বই তো যেভাবেই হোক ক্যামব্রিজে নিয়ে যেতে হবে, ব্যাংক ফাঁকা হয়ে গেলেও। তিনি স্যাক্রিস্টানের দিকে তাকালেন, বুঝতে চাইলেন বইটা কি বিক্রির জন্য। বৃদ্ধ বললেন, শেষের দিকে দেখুন একবার।
ডেনিস্টন পাতা উল্টাতে উল্টাতে বইয়ের একেবারে শেষ দিকে পৌঁছলেন। সেখানে পেলেন এক মহারহস্যী মানচিত্র, লাটিনে লেখা কিছু পুরারক্ষা আর এক ভয়াল ছবি, এক দানবীয় অঙ্কন। এই ছবি তার জীবনের সবচেয়ে ভয়ঙ্কর স্মৃতি হয়ে থাকবে। ডেনিস্টন বইয়ের একেবারে শেষ পাতায় এসে থমকে গেলেন। এক সেপিয়া বর্ণের পুরনো চিত্র, সপ্তদশ শতকের শেষের দিকে আঁকা। প্রথম দেখে মনে হয় এটি কোনো বাইবেলের দৃশ্য। ডান দিকে বসে আছেন এক রাজা, সম্ভবত রাজা সোলোমান। মাথার ওপর ছাউনি, পাশে সৈনিকেরা পাহারায় আছে। তিনি হাত বাড়িয়ে যেন কিছু নির্দেশ দিচ্ছেন। কিন্তু তার মুখে ছিল এক অদ্ভুত অভিব্যক্তি, ভয়, ঘৃণা আর ক্ষমতার মিশ্রণ। কিন্তু ডান দিকের সেই দৃশ্য ছাপিয়ে চোখ আটকে যায় বাম দিকে। চারজন সৈনিক কিছু একটা ঘিরে রেখেছে, আর একজন সৈনিক মরে পড়েছে। চোখ উল্টে গেছে, গলা বাঁকা, মুখে ভয় চিরতরে জমে গেছে। কিন্তু সবচেয়ে ভয়ঙ্কর ছিল ওই প্রাণীটা। কেমন ছিল সেই দানব? গায়ের বরণ মানুষের মতো, কিন্তু কঙ্কালের মতো শুষ্ক। সারা দেহে কাঁচা এলোমেলো কালো লোম। হাতে মানুষের মতো আঙুল নয়, ছিল লম্বা, বাঁকা, ধূসর নখ। চোখ দুটো হলুদ, তার পেছনে ছিল গভীর কালো দৃষ্টি। সেই চোখে ছিল এক ধরনের হিংস্র আনন্দ, এক বিকৃত খুশি। ডেনিস্টন মনে মনে ভাবলেন, এই ছবি জীবন্ত কাউকে দেখেই আঁকা, এতটা ভয় কল্পনা থেকে সম্ভব নয়। পরে তিনি ছবিটা এক জীববিদ্যার অধ্যাপককে দেখান। লোকটি রাতে একা থাকতে অস্বীকার করেন, আলো নিভিয়েও ঘুমোতে পারেননি।
ডেনিস্টন আবার স্যাক্রিস্টানের দিকে তাকালেন। বৃদ্ধ চোখ ঢেকে রেখেছেন, মুখ ফ্যাকাশে। তার মেয়ে এক পাশে বসে প্রার্থনার জপমালা পড়ছে। ডেনিস্টন জিজ্ঞেস করলেন, এই বইটি কি বিক্রির জন্য? একটু থেমে একটু কাঁপা গলায় বৃদ্ধ বললেন, হ্যাঁ, যদি আপনি চান। দাম কত? 250 ফ্রাঁ। ডেনিস্টন অবাক, এই বইয়ের দাম তো তার চেয়েও অনেক বেশি। আপনি নিশ্চিত? স্যাক্রিস্টান বললেন, আমি এর বেশি নেব না। আর কিছু না বলে ডেনিস্টন টাকাটা দিয়ে দিলেন, রসিদ নিলেন, তারপর একসাথে খেলেন এক গ্লাস ওয়াইন। ওই ওয়াইন পান করার পর স্যাক্রিস্টানের চেহারা যেন বদলে গেল। কুজো ভাবটা উধাও, মুখে হাসি, পেছনে তাকানোর ভরেও যেন মুছে গেল। ডেনিস্টন উঠে দাঁড়ালেন। স্যাক্রিস্টান বললেন, আমি আপনাকে হোটেল অবধি পৌঁছে দিই? ডেনিস্টন হেসে বললেন, না না, দরকার নেই, রাস্তা চিনি, চাঁদের আলোও আছে। বৃদ্ধ আবারও অনুরোধ করলেন, তারপর এক শেষবার বললেন, যদি কিছু হয় ডাকবেন, আর রাস্তার মাঝখান দিয়ে হাঁটবেন, দুপাশ খুব খারাপ।
ডেনিস্টন বইটা হাতে নিয়ে বেরিয়ে পড়লেন, কিন্তু জানতেন না তার পেছনে তখনও একটা ছায়া চলেছে। ডেনিস্টন যখন বইটা নিয়ে দরজার দিকে এগোচ্ছেন, তখন আবার দেখা হলো সেই মেয়েটির সঙ্গে। চোখে মুখে চিন্তার রেখা, কিন্তু এবার যেন কিছু বলতে চায়। মেয়েটি একটা ছোট রূপার ক্রস আর চিকন সাদা রূপার চেন ডেনিস্টনের দিকে বাড়িয়ে দিয়ে বলল, মসিয়ে, এটা নিন, গলায় পরে নেবেন। ডেনিস্টন একটু দ্বিধায় পড়ে গেলেন। এর দাম কত? মেয়েটি কাঁপা গলায় বলল, না না, কোনো দাম নয়, এটা শুধু আপনি রাখলে আমরা কৃতজ্ঞ থাকব। তার কণ্ঠে ছিল এমন একটা অনুভূতি যেন ডেনিস্টন তাদের বাড়ি থেকে কিছু একটা অভিশাপ ছিনিয়ে নিয়ে গেছেন, আর এখন সে শুধু চায় ডেনিস্টন বেঁচে থাকুন। ডেনিস্টন মাথা নাড়লেন, চেনটা গলায় পড়লেন আর হোটেলের দিকে হাঁটলেন। রাতের খাবার শেষ করে নিজের ঘরে ফিরে আসেন। তখন হোটেলের মালকিন হঠাৎ একটু বেশি উৎসাহী হয়ে ওঠেন। ডেনিস্টন বুঝতে পারেন মালকিন স্যাক্রিস্টানের নাম শুনে একটু থমকে গিয়েছিলেন। তিনি স্পষ্ট শুনেছিলেন মালকিন তখন নিচে দাঁড়িয়ে অন্য কাউকে বলছিলেন, পিয়ের আর বর্থন্দ আজ রাতে বাড়িতে থাকবে। কেন থাকবে, কেন এই সতর্কতা, তা তখনও তার অজানা। রাতে ঘরের দরজা বন্ধ করে টেবিলে সেই রহস্যময় স্ক্র্যাপবুক রেখে ডেনিস্টন একা বসে পড়লেন। বইটা এত অমূল্য, এত আকর্ষণীয় যে সব ভয় ভুলে যাচ্ছিলেন তিনি। তিনি নিজেই বলছিলেন মনে মনে, ক্যানন অলবেরিকের জন্য শুভকামনা, উনি এখন কোথায়? এমন বই তো জীবনে একবারই পাওয়া যায়। তার চোখ গেল সেই রূপার ক্রসের দিকে। খুলে সেটাকে টেবিলে রাখলেন। একটু ভারী, পুরনো, হয়তো বহুদিন ধরে কেউ গলায় পরেছিলেন। ঠিক তখনই চোখের কোণ দিয়ে তিনি কিছু একটা দেখতে পেলেন। কোনো কালো জিনিস ধীরে ধীরে টেবিলের নিচ থেকে উঠছে। প্রথমে ভেবেছিলেন পেন ওয়াইপার, তারপর ইঁদুর, তারপর বুঝলেন ওটা একটা হাত। হ্যাঁ, এক ভয়াল হাত, ধূসর ছোপ ছোপ চামড়া, লম্বা বাঁকা মরা মানুষের মতো নখ, চুলে ঢাকা আঙুল। হাতটা ধীরে ধীরে উঠছে ঠিক তার মাথার পেছনে। ডেনিস্টন লাফিয়ে উঠে দাঁড়ালেন। বুকের ভেতর একটা গর্জন যেন আটকে আছে। তিনি পেছনে তাকালেন আর দেখলেন এক দানবীয় ছায়া দাঁড়িয়ে আছে। কালো কাপড়ে মোড়া দেহ, আগুনের মতো হলুদ চোখ, পশুর মতো দাঁত। সেই চোখে ছিল হিংস্র আনন্দ, এক শিকারীর মজা। ডেনিস্টন কিছু বোঝার আগেই তিনি চিৎকার করতেই হাত বাড়িয়ে রূপার ক্রসটা ধরলেন। তারপর দুই চাকর পিয়ের আর বর্থন্দ ঘরে ঢুকে এলো। তারা কিছুই দেখতে পায়নি, কিন্তু এক অদৃশ্য কিছু যেন পাশ কাটিয়ে বেরিয়ে গেল ঘর থেকে, যেন ঘরের দেওয়াল ঠেলে কোনো ছায়া পালাল। মেঝেতে পড়েছিলেন ডেনিস্টুন, অজ্ঞান। ওই রাতটা দুই চাকর তার পাশেই বসে কাটাল। সকালবেলায় তুলুজ থেকে ডেনিস্টনের দুই বন্ধু এসে পৌঁছিলেন। তখনও কাঁপছিলেন ডেনিস্টন, কিন্তু জেগেছিলেন। তিনি সব শুনলেন, আর ভয় ছুঁয়ে গেল তাঁদেরও। ডেনিস্টনের দুই বন্ধু যখন সব ঘটনা শুনলেন, প্রথমে একটু সন্দেহ ছিল তাদের চোখে। কিন্তু সেই স্ক্র্যাপবুকের শেষের ছবিটা যখন তারা দেখলেন, সেই ভয়ঙ্কর দানবের আঁকা ছবি, তখন আর কোনো কথা বলতে পারলেন না। তারা সোজা গিয়ে দেখা করলেন স্যাক্রিস্টানের সঙ্গে। বৃদ্ধ তখন নিজেই হোটেলে এসেছিলেন। তারা বললেন, আপনার দেওয়া বইয়ের কারণে এমন ভয়াবহ ঘটনা ঘটেছে, আপনি কি জানতেন কিছু? স্যাক্রিস্টান শান্ত গলায় বললেন, হ্যাঁ, আমি তাকে দেখেছি, দুবার চোখে দেখেছি, হাজারবার অনুভব করেছি। তারা জিজ্ঞেস করলেন, কে সে, কোথা থেকে এসেছিল, আলবেরেক কি করেছিল? তিনি মাথা নিচু করে বললেন, আমি খুব শীঘ্রই ঘুমিয়ে পড়ব, এবার আমার ঘুমটা মিষ্টি হবে, আপনারা আমায় আর বিরক্ত করবেন না। ওই গ্রীষ্মেই তার মৃত্যু হয়। তার মেয়ে পরে অন্য শহরে বিয়ে করে চলে যান। কখনো জানতেন না কেন তার বাবা জীবনের শেষ দিকে এত আতঙ্কে থাকতেন, কেন বাড়িটা এত অশান্ত ছিল। আসলে কেউ জানত না ক্যানন আলবারিক দা মৌলিয়ান কি করেছিলেন 1694 সালের সেই ডিসেম্বরের রাতে। কিন্তু তার স্ক্র্যাপ বুকের পেছনে লেখা ছিল এক ভয়ানক স্বীকারোক্তি। সোলোমনের সঙ্গে রাত্রির দানবের তর্ক। আলবেরেক দা মৌলিয়ান একে অঙ্কন করলেন। হে ভগবান, আমায় রক্ষা করুন। সেন্ট বার্ট্রেন্ড, তুমি যিনি দানব তাড়ান, আমার জন্য প্রার্থনা করুন। আমি দুর্ভাগা। আমি প্রথম তাকে দেখেছি 1694 সালের 12ই ডিসেম্বর। আবারও দেখব খুব শীঘ্রই। আমি পাপ করেছি, আমি ভুগেছি, আর ভুগতে হবে 1701 সালের 29শে ডিসেম্বর। আর ঠিক তার দুদিন পর 1701 সালের 31শে ডিসেম্বর ক্যানন আলবারিক মৃত্যুবরণ করেন হঠাৎ ঘুমের মধ্যে। এই বিবরণ গ্যালিয়া ক্রিস্টিনিয়া নামে একটা বিশাল গির্জার ইতিহাস বইয়েও আছে। অদ্ভুতভাবে বিস্তারিত, অস্বাভাবিকভাবে গা ছমছমে। ডেনিস্টন তারপর আর কোনোদিন প্রকাশ্যে এই ব্যাপারে বলেননি। তবে একবার তিনি বলেছিলেন, এক্লেসিয়াস্টিকাসে আছে, কিছু আত্মা প্রতিশোধের জন্য সৃষ্ট হয়েছে, তারা প্রচণ্ড আঘাত হানে। আর আরেকবার বলেন, ইসাইয়া বলেছেন, ব্যাবিলনের ধ্বংসাস্তূপে রাতের দানবেরা বাস করে। এই সব কিছু হয়তো এখনও আমাদের বোঝার বাইরে। শেষবার যখন ডেনিস্টন কমিঞ্জ গেলেন, আমি সঙ্গে ছিলাম। তিনি ক্যানন অলবেরিকের সমাধির সামনে চুপচাপ দাঁড়িয়েছিলেন। বিশাল মার্বেলের ফলকে লেখা ছিল, তিনি জ্ঞানী ছিলেন, ধর্মপ্রচারক ছিলেন। ফিরে আসার পথে ডেনিস্টন বললেন, আমি তো প্রেসবাইটেরিয়ান, তবু মনে হয় গির্জায় এখন ওনার আত্মার শান্তির জন্য প্রার্থনা হয়। একটু থেমে বললেন, প্রার্থনা যে এত দামি হতে পারে তা আগে জানতাম না। ক্যানন অলবেরিকের স্ক্র্যাপবুক এখন কেমব্রিজ ইউনিভার্সিটির ওয়েন্টওয়ার্থ সংগ্রহে রাখা আছে। সেই ভয়াল ছবির একটিমাত্র ফটোগ্রাফ নেওয়া হয়েছিল, যেটা ডেনিস্টন নিজেই পুড়িয়ে ফেলেন যেদিন প্রথমবার কমিঞ্জ ছেড়ে যান।